আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ নামাজের পর এই সহজ ৫টি দুরুদ মৃত্যু পর্যন্ত পাঠ করবেন। এতটাই দামি এই ৫টি দুরুদ, এই দুরুদ যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনটাকে সুখময় করে দিবেন ইনশাআল্লাহ, এটা আমার বিশ্বাস। দুনিয়াতে সুখী জীবন আমাদের প্রায় সবারই দরকার। যখন আমরা বিপাকে পড়ে যাই তখন বুঝি যে সুখী জীবনের কতটা দাম। তাই আসুন এই ৫টি দুরুদকে মৃত্যু পর্যন্ত প্রত্যেক ফরজ সালাতের পর পাঠ করব ইনশাআল্লাহ। যেমন ফজরের ২ রাকাত ফরজ, জোহরের ৪ রাকাত ফরজ, আসরের ৪ রাকাত ফরজ, মাগরিবের ৩ রাকাত ফরজ ও এশারের ৪ রাকাত ফরজ সালাতের পর এই ৫টি দুরুদকে শিখে নিয়ে ইনশাআল্লাহ পাঠ করব। রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় মহান মালিকের দরবারে দোয়া করতেন, হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন। তাহলে চলুন শুরু করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরুদ পাঠের ফজিলত বলতে গিয়ে বলেন, ও উম্মতেরা, তোমরা যদি চাও যে আমি নবী তোমাদেরকে সুপারিশ করি, তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে দুরুদ পাঠ করিও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও উম্মত, বেশি বেশি দুরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করিও। এখানে সমস্ত মুফাসসিরিন কেরামগণ একমত যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। দেখুন, আপনি একটি প্রশ্ন করতে পারেন যে দুরুদ পাঠ করলেই কি হবে, অন্যান্য আমলের প্রয়োজন হবে না? প্রিয় দর্শক, দুরুদ তো হলো একটি নফল ইবাদত। অন্যান্য যে ফরজ ইবাদতগুলো রয়েছে সেগুলো ছাড়া তো আপনি জান্নাতে যেতে পারবেন না। যেমন নামাজ না পড়লে তো আপনি জান্নাতে যেতে পারবেন না, রোজা না রাখলে তো আপনি জান্নাতে যেতে পারবেন না। এগুলোর পাশাপাশি আপনাকে দুরুদ পাঠ করতে হবে ইনশাআল্লাহ। আমার বিশ্বাস এই দুরুদ পাঠের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দা অথবা বান্দিকে অবশ্যই হেদায়েত দান করবেন। আর হেদায়েতপ্রাপ্ত বান্দা বান্দিকে রব্বুল আলামিন অবশ্যই জান্নাত দান করবেন, গুনাহ থেকে বাঁচিয়ে রাখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। হাদিসের ব্যাখ্যা অনেক রয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একটি হাদিস শুনলেই মানা যাবে না, সেখানে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা সেই দুরুদের আমল সম্পর্কে কথা বলি, যেই ৫টি দুরুদের কথা শুরুতে বলেছিলাম। ৫টি দুরুদের মধ্য থেকে সর্বপ্রথম নম্বর দুরুদ হল দুরুদে ইব্রাহিম। এটা কিন্তু আমরা নামাজের বৈঠকের মধ্যে পড়ে থাকি, আত্তাহিয়াতুর পর শেষ বৈঠকে একেবারে। এই দুরুদে ইব্রাহিম আমরা নামাজের মধ্যে এবং নামাজ ছাড়াও সকাল বিকাল 10 বার করে পাঠ করব ইনশাআল্লাহ, এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেক কল্যাণ দান করবেন।
আরও 4টি দুরুদ রয়েছে, 4টি দুরুদ সম্পর্কেও আলোচনা করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি একবার দুরুদ পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আপনাকে 3টি পুরস্কার দিবেন। সর্বপ্রথম নম্বর পুরস্কার হলো আপনার আমলনামা থেকে 10টি গুনাহকে সরিয়ে দিবেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আপনাকে 10টি রহমত দান করবেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহর আদালতে আপনার মর্যাদা 10 গুণ বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। দর্শক, আমরা কি চাই না যে আমাদের আমলনামা থেকে দৈনিক 10টি গুনাহ ক্ষমা হয়ে যাক? তাহলে অবশ্যই একবার যে কোনো দুরুদ পারি পাঠ করব ইনশাআল্লাহ। তারপরে দ্বিতীয় নম্বরে যে দুরুদ, সেই দুরুদটি হল আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। প্রিয় দর্শক, দুরুদটি আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। অর্থ, হে আল্লাহ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনি শান্তি ও দোয়া প্রেরণ করুন। এটি হলো দ্বিতীয় নম্বর দুরুদ। আপনি চাইলে এটি স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে নিতে পারেন, ইনশাআল্লাহ কাজে আসবে। প্রিয় দর্শক, নবীজির প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে অবশ্যই ভালো রিজিকের ব্যবস্থা করে দিবেন। আপনি যদি এই দুরুদের উসিলা দিয়ে আল্লাহর কাছে বলেন, হে আল্লাহ, আপনি আমাকে পরিপূর্ণ হেদায়েত দান করুন, আল্লাহ অবশ্যই আপনাকে পরিপূর্ণ হেদায়েত দান করবেন। মহান মালিকের দরবারে সব সময় চাইব ইনশাআল্লাহ। এটা বলবো যে, হে আল্লাহ, মৃত্যুর আগে হলেও আমাদেরকে পরিপূর্ণ হেদায়েত দান করিয়েন। পরিপূর্ণ হেদায়েত দান না করিয়া কবরের জিন্দেগিতে নিয়েন না রব্বুল আলামিন, এটা আপনি সবসময় বলবেন। তারপরে তৃতীয় নম্বর দুরুদ হল সবচেয়ে ছোট দুরুদ সাল্লাল্লাহু আলাইহিসসাল্লাম। আপনারা অবশ্যই জানেন যে প্রিয় নবীর নাম শুনলে সবসময় সাল্লাল্লাহু আলাইহিসসাল্লাম বলতে হয়। এটিও একটি দুরুদ, এটা অনেক দামি একটি দুরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, যে ব্যক্তি আমি নবীর প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করবে হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। সেই অন্তিম মুহূর্তটা কেমন হবে, সেই মজার মুহূর্তটা কেমন হবে, যখন আপনি দেখবেন নবীজি আপনার দিকে তাকিয়ে রয়েছে, আপনি নবীর দিকে তাকিয়ে রয়েছেন, সেই অন্তিম মুহূর্তটা কেমন হবে। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলোকেও বেশি বেশি পরিমাণে ক্ষমা করেন। যেমন একটু আগে আমি যে বলেছি, একবার দুরূদ পাঠ করলে 10টি গুনাহ ক্ষমা হয়, ঠিক তেমনইভাবে যত বেশি দুরূদ পাঠ করবেন, ধরুন আপনি প্রতিদিন 10 বার দুরূদ পাঠ করলেন, তাহলে আপনার 100টি গুনাহ মাফ হয়ে গেল। সুবহানাল্লাহ। তারপরে চতুর্থ নম্বর দুরূদ হল জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দুরূদ একবার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিনের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকে। এই ছোট্ট দুরূদটি নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন যে কোন দুরূদ পাঠ করলে 1000 দিন পর্যন্ত 70 জন ফেরেশতা অনবরত নেকি লিখতেই থাকে। আমি আবার বলছি সেই দুরূদটি, যে দুরূদ পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিনের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকে, সেই দুরূদটি হল জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। প্রতি ফরজ সালাতের পর ইনশাআল্লাহ পাঠ করবেন। রব্বুল আলামিন আমাদেরকে এই দুরুদের উসিলায় ইনশাআল্লাহ হেদায়েত দান করবেন এবং আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা আমাদের জন্য অনবরত নেকি লিখতেই থাকবেন আশা করি। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সর্বশেষ পঞ্চম নম্বর দুরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মদ বারিক ওয়া সাল্লিম। আমি আবার বলছি, দুরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মদ বারিক ওয়া সাল্লিম। প্রিয় দর্শক, এই ৫টি দুরুদ মৃত্যু পর্যন্ত পাঠ করব ইনশাআল্লাহ। আপনি এই ৫টি দুরুদ স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে নেবেন। আমরা আল্লাহর কাছে এই দুরুদগুলো পাঠ করে প্রতিদিন হেদায়েত চাইব ইনশাআল্লাহ। একদিন না একদিন আল্লাহ তাআলা অবশ্যই হেদায়েত দান করবেন। আল্লাহ আমাদের অন্তরের মধ্যে এমন নূর দিয়ে দিবেন যে নূর দিয়ে আর কখনোই গুনাহের কাজ করা হবে না। প্রিয় দর্শক, আপনি কি চান না যে আল্লাহ এমন নূর দিয়ে দিক? অবশ্যই যদি চেয়ে থাকেন তাহলে আসুন এই ৫টি দুরুদ সবসময় পাঠ করি। শুধু দুরুদ পাঠ করলেই হবে না, অন্যান্য ফরজ ইবাদতগুলো করতে হবে, নবীজির দেখানো পথ অনুসরণ করতে হবে। তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন পরকালে আপনার জন্য বানিয়ে রেখেছেন যে জান্নাত, সেই জান্নাতে আপনি প্রবেশ করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকে ছোট্ট ৫টি দুরুদের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল বাজিয়ে দিবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে শিখে এই ৫টি দুরুদের আমল করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহি শুদ্ধভাবে।